আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম লাইট ওয়েট থেকে, তাই না, কানের দুলের কালেকশন দেখবো।
হুম।
দেখেন পাপড়ি জুয়েলার্সে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ঝাপটা কানের দুলের কালেকশনগুলো দেখাবো। যারা ঘরে নেকলেস আছে ম্যাচিং করে কানের দুল নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নেকলেসের সাথে কানের দুল ম্যাচিং করে নিতে পারে। এছাড়াও কিন্তু যে কোনো ডিজাইন আমাদের কাছে নিয়ে আসলে আমরা কিন্তু নেকলেসের সাথে কাস্টমাইজ করে দিব। আপনি এখান থেকে দেখেন আপনার হাতে যেটা আছে এটা খুবই হালকা ওজনের ভিতরে, মাত্র তিন আনা, two point one eight two point one eight twenty one carat, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা তিন আনা না? প্রাইস কেমন আসবে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে একুশ ক্যারেটের। আপনি এখন যেটা দেখাচ্ছি এটার ওজন হচ্ছে আপনার এক রতি কম তিন আনা, two point zero five, twenty one ক্যারেটের ভিতর। প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
তেইশ হাজার টাকা। ওকে, খুব সুন্দর। এরপর একটু বড় দেখে দেখছি না, এটা ওয়েট কত?
হ্যাঁ, একটু বড় ভিতরে দেখাচ্ছি, এখানে দেখেন এটার ওজন হচ্ছে আপনার আট আনা এক রতি, আট আনা এক রতি।
আট আনা এক রতি।
এটা প্রাইস পড়বে সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো,
আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে আপনার পাঁচ আনা, three point five one, three point five one twenty উনচল্লিশ হাজার পাঁচশো
উনচল্লিশ হাজার পাঁচশো,
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে সাড়ে ছয় আনা, four point six, four point six, price পড়বে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
যারা আরেকটু ভারীর ভিতরে দেখতে চায় তাদের জন্য আমাদের কালেকশন এখানে দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে নয় আনা, six point nine seven, twenty one carat,
সাড়ে নয় আনা।
আটাত্তর হাজার,
আটাত্তর হাজার টাকা। যারা আরেকটু ভারীর ভিতরে দেখতে চায় এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এরপর আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটার ওজনটা আছে হচ্ছে আপনার দশ আনা দুই রতি, দশ আনা দুই রতি, প্রাইস পড়বে চুরাশি হাজার পাঁচশো টাকা।
দশ আনা দুই রতি। অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপনার পনেরো আনা, দশ নিরানব্বই, দশ নিরানব্বই,
এক লাখ তেইশ হাজার,
এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার ওজনটা হচ্ছে আপনার এগারো আনা, seven point eight six, seven point eight six, twenty one ক্যারেটের ভিতর
এগারো আনা।
অষ্টআশি হাজার টাকা,
অষ্টআশি হাজার টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে এগারো আনা, এইট
এইট পয়েন্ট এইট
সাড়ে এগারো আনা এটা না?
পয়েন্ট, হ্যাঁ এগারো আনা,
অনেক সুন্দর।
তিরানব্বই হাজার পাঁচশো টাকা,
তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
আমি এখান থেকে এক জোড়া কানের দুল দেখাচ্ছি, এখানে দেখেন এটা হচ্ছে আপনার এগারো আনা,
এইট পয়েন্ট জিরো
এগারো আনা এটা।
হ্যাঁ এইট পয়েন্ট জিরো ওয়ান,
উননব্বই হাজার পাঁচশো টাকা।
উননব্বই হাজার পাঁচশো টাকা।
উননব্বই হাজার পাঁচশো টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও অনেক সুন্দর,
আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু যথেষ্ট পরিমাণ দেখতে বড় এবং গর্জিয়াস। এটা হচ্ছে নয় আনা, সিক্স পয়েন্ট
নয় আনা,
একাত্তর হাজার পাঁচশো টাকা।
থ্রি নাইন, একাত্তর হাজার পাঁচশো টাকা। একদম ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ফ্লাওয়ারের ছড়াছড়ি। এই যে একটা ডিজাইন, এটার ওজনটা হচ্ছে মাত্র আট আনা এক রতি, five point nine eight,
ও
Five point nine eight,
five point nine nine eight, twenty one ক্যারেটের ভিতর সাতষট্টি
ছেষট্টি সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার টাকা।
হাজার টাকা।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন দেখেন,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনটা হচ্ছে আপনার নয় আনা, six point three one, six point three one,
সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে দেখেন এক,
এটা দেখেন পাত, গোল্ডের পাত দেওয়া, অনেক সুন্দর, শাইনিনেসটা কিন্তু অনেক ভালো। এটা ওয়েট হচ্ছে
এটার ওজনটা আছে আপনার সাড়ে দশ আনা, সেভেন পয়েন্ট সেভেন ফাইভ,
সাড়ে দশ।
সেভেন পয়েন্ট সেভেন ফাইভ, ছিয়া সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর, ওয়েট হচ্ছে
এটার ওজনটা হচ্ছে নয় সাড়ে নয় আনা, সিক্স পয়েন্ট সিক্স ওয়ান,
সাড়ে নয় না। তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখেছি। আর এটার প্রাইস ছিল চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কানের দুলের কালেকশন আছে, যেগুলো প্রত্যেকটা সেটের সাথেও ম্যাচিং করে সাজানো আছে। এছাড়াও আমাদের কাছে স্টকে আরও অনেক অনেক কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
পাপড়ি জুয়েলার্সে চলে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু যে কোনো ডিজাইন আমাদের কাছে দিলে আমরা কিন্তু কাস্টমাইজ করে দিব। আর তাছাড়াও gold এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো ভাইয়াদের কিন্তু দুই দুটো শোরুম, শপ নাম্বার আটাত্তর, block D, level five, Bashundhara City Shopping Mall, Panthapath. আর একটি শোরুম হচ্ছে একুশ বাই বাইশ, Jahanara Mansion, shop number four, Tantibazar, Dhaka.